পেশেন্টের লাইপোসাকশন চলছে। অনেকেই এটা নিয়ে ভয় পান যে অপারেশনের সময় রোগী কতটা ব্যথা পায়, কতটা কষ্ট পায়। বিষয়টা আমি পেশেন্টের সাথে কথা বলে জানাই। তুমি কি ঠিক আছো?
উম, জি ভাইয়া, এখন পুরোপুরি ঠিক আছে।
আচ্ছা, কোনো ব্যথা, কষ্ট, জ্বালা যন্ত্রণা কিছু হচ্ছে?
না, এরকম কিছু না, বাট যেটুকু আছে ওটা স্বাভাবিক।
আচ্ছা, তুমি ফিল করতে পারো যে অপারেশন চলছে, তবে পেইন না, তাই না?
না, পেইন না।
ঠিক আছে। তো অনেকেই তো ভয় পায় যে অপারেশনে খুব বেশি ব্যথা হবে, তো তোমার কাছে এখন কি মনে হচ্ছে যে?
আমার কাছে মনে হয় এটা আসলে সবার ক্ষেত্রে ভ্যারি করে।
হুম
একটু মনোবল নিয়ে আসা উচিত, যে যেরকম সেইভাবে।
হুম
বাট কোনো ব্যথা নেই, সব কিছু ঠিকঠাকভাবে হওয়া সম্ভব।
আচ্ছা, হুম, মানে সাহসিকতার সাথে এটা মোকাবেলা করলেই হবে, তাই তো?
হ্যাঁ।
ওইরকম কোনো পেইন নাই।
হ্যাঁ।
যাক, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। লাইপোসাকশন চলতেছে, ইনশাআল্লাহ খুব সুন্দর কাজ হচ্ছে। হ্যাঁ, ওকে।
জি ভাই।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।